তো এক মাসের বেশি সময় ধরে আমাদের প্রস্তুতি ছিল অন্য একটা অর্পিত দায়িত্ব, যেটা আপনারা সতেরো আঠারো জুলাই থেকে দেখেছেন, এবং আমাদের মোতায়েনটা পুরো সিলেট ডিভিশনে আমরা পাঁচ অগস্টের পরে বাড়িয়েছি। তো সংখ্যাটা বেশি ছিল আপনার সিলেট এবং সুনামগঞ্জকে নিয়ে, বাট হঠাৎ করে বন্যাটা চলে আসলো হবিগঞ্জ, মৌলভীবাজার, বিশেষ করে মৌলভীবাজার কুলাউড়া উপজেলাতে বেশি আসছে। বাট পরিস্থিতি যেটা দেখলাম গত দুই দিন পর আজকের কথা বলে পানি অনেক নেমে গিয়েছে, শঙ্কা নাই যদি পানি আর না বাড়ে। হবিগঞ্জে খোয়াই নদীর যে বাঁধটা ছিল ওই বাঁধটা ভেঙে যেতে পারতো, বাট পানি নর্মাল লেভেলে চলে আসছে। এখন ফোকাসটা আমাদের কুলাউড়াকে নিয়ে। এই উপজেলাতে আপনারা জানেন তেত্রিশ হাজার বা পঁয়ত্রিশ হাজারের মতো লোক আছে। আমরা সেনাবাহিনী, আমাদের সিভিল প্রশাসন এবং ছাত্র সমন্বয়করা সমন্বয়ক যারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছে, সবার সহযোগিতায় প্রত্যক্ষ পরোক্ষভাবে নয় হাজারের মতো লোককে আমরা পানি থেকে উদ্ধার করে ল্যান্ডে নিয়ে আসছি। এর মধ্যে আপনার সাত হাজারের মতো লোক আত্মীয় স্বজন বা কারো নিরাপদ জায়গায় চলে গিয়েছেন, দুই হাজার লোক আশ্রয় কেন্দ্রে আছে। আমরা স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ রেখে তাদের খাবার, যেই খাবারটা ইউএনও মহোদয় দিচ্ছেন, আমরাও আজকে খাবার নিয়ে আসছি। আমার ইউনিট যারা এখানে আছে তারা নিজেদের খাবারটা দিয়েছে, সৈনিকদের খাবার থেকে একটা অংশ নিয়ে এসে আজকে আমিও বিতরণ করছি। আমি আমার মিসেসকেও নিয়ে আসছি, উনি মহিলাদেরকে দিয়েছেন। পাঁচশো প্যাকেট পাঁচশোটা পরিবার পাবে। এর পাশাপাশি এই ত্রাণটা অব্যাহত থাকবে যতদিন প্রয়োজন। সিভিল প্রশাসনের দিকেই আমাদের নির্ভর করতে হবে। শুনেছি যে যারা বিদেশে থাকেন তারাও নাকি এগিয়ে আসছেন। আমি স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং ইউএনও মহোদয়কে বলেছি যে এটা আপনারা সমন্বিত একটা উদ্যোগ নিয়ে করেন, যাতে যার প্রয়োজন সেই এই ত্রাণটা পায়। এর পাশাপাশি আমরা চিকিৎসা দিচ্ছি। এই মুহূর্তেও আমার ডাক্তার চিকিৎসা দিচ্ছে। গতকালকে আমরা আড়াইশো জনকে দিয়েছিলাম, হোপফুলি এটা প্রয়োজন যার হবে তাকে দেয়া হবে। ইভাকুয়েশন প্রয়োজন হলে চলতে থাকবে। অন্যান্য সুযোগ সুবিধা যদি প্রয়োজন হয় স্থানীয় প্রশাসন বলে সেইটা আমরা করে যাব। বাট সব কিছুর মূলে হচ্ছে সবসময় সেনাবাহিনী জনগণের কাছে ছিল এবং আমরাও আমাদের সম্মানিত সেনাবাহিনী প্রধানের নির্দেশে আমাদের যে চলমান মোতায়েনটা ছিল এর অতিরিক্ত হিসেবে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য দাঁড়িয়েছি এবং আমাদের কাজটা করে যাচ্ছি। আমরা ধন্যবাদ জানাই স্থানীয় প্রশাসনের পাশাপাশি স্থানীয় পুলিশদেরকেও, যারা আমাদের সাথে নিবিড় সমন্বয় রাখছেন এবং আমাদের কাজটা সহজ করছেন।
স্যার, স্যার একটা বিষয় স্যার, যারা এখন ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকের বাড়িঘর কিন্তু ভেঙে গেছে, এদেরকে কোনো পুনর্বাসন বা বাড়িঘর তৈরি করে দেওয়ার জন্য আপনাদের কোনো ভূমিকা রয়েছে কিনা?
আমাদের ভূমিকাটা আসলে যারা লো লাইং এরিয়াতে আপনার বাড়িগুলো করেছে, এগুলো খাস জমি নাকি ব্যক্তি মালিকানাধীন এটা আমি জানি না, ক্ষতিগ্রস্ত মূলত তারা হয়েছেন এখানে। আর নামটা নামটা হচ্ছে টিলাগাঁও, গ্রামগুলো আসলে টিলার উপরে, তো যারা উপরে করেছেন তারা ক্ষতিগ্রস্ত হন নাই। হাউএভার নিচে থাকেন যে তাদেরও তো পুনর্বাসন লাগবে। এই সামগ্রীগুলো, নির্মাণ সামগ্রীগুলো আমি বিশ্বাস করি যে বেসামরিক প্রশাসনের মাধ্যমে আসবে। আমাদের সৈনিক, আমাদের অফিসাররা এগুলো যাতে কোয়ালিটি মেনটেন করে তৈরি করা যায় এইটা আমরা সুপারভাইজ করব এবং যেই লোকেরটা হওয়া দরকার সেই লোকেরটা যাতে হয় সেইটা আমরা এনশিওর করব।
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ। Thank you. Thank you. ঠিক আছে ভাই, thank you.